কাল পরীক্ষা কি এসেছিল?
কালকে একটা কলের ছবি দেওয়া ছিল, কল বানান ছিল, ওটা মিলাতে হয়েছে।
হ্যাঁ, কলের ছবি ছিল, দুটো মিলাতে হয়েছিল। আর কি এসেছিল? পেরেছিলে সবগুলো? পেরেছিলে? আর কি এসেছিল ভুলে গেছো? মনে নেই? অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লিখতে হয়েছিল? ওলা লিখতে হয়নি, শুধু বানান বানান লিখতে হয়েছিল না মিলাইতে হয়েছিল?
ওগুলো এসেছে।
মধ্যে মধ্যে ও কিছু অক্ষর লেখা ছিল আর কিছু হয়তো মধ্যে ফাঁকা ছিল,
যেগুলো না ছিল সেগুলো স্যার লিখতে বারণ করেছে।
যেগুলো
যেগুলো যেগুলো যেগুলো লেখা ছিল না সেগুলো স্যার বারণ করেছে।
জোরে বলো, বুঝতে পারলাম না কি বললো।
ও বললো যেগুলো লেখা ছিল না সেগুলো আমি লিখেছি।
লিখেছিস সেগুলো? আচ্ছা, যেগুলো লেখা ছিল না সেগুলো লিখেছো। আচ্ছা ঠিক আছে। তোদের কি এসেছিল পরীক্ষায়? বাংলা পরীক্ষা
বাংলা প্রশ্ন এসেছিল।
কি কি মনে আছে কিছু? কি বল, ভালো পেরেছিস পরীক্ষা? ভালো পেরেছিস? কি কি এসেছিল বল,
অতীত পাখিদের কি পাখি বলা হয়?
কি বলা হয়?
পরিযায়ী পাখি।
আচ্ছা, আর
আর
হাতির ওখান থেকে কিছু এসেছিল? কি এসেছিল?
চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল?
কি লিখেছিস?
এর এর জাম গাছের ডালে।
আচ্ছা, আর কি এসেছিল? ছোট বাংলা থেকে কি এসেছিল?
ছোট বাংলা থেকে এসেছিল বিশ্বম্ভর বাবু ভাল্লুক ডাকাতদের সঙ্গে কিভাবে যুদ্ধ করলো?
ডাকাতদের সাথে কিভাবে যুদ্ধ করলো? আর কি এসেছিল? ওটা কি লিখেছিলি? ডাকাতদের সাথে কিভাবে যুদ্ধ করলো?
পালকির শম্ভু পালকির ভাঙা ডান্ডা ছুঁড়ে মেরেছিল।
শম্ভু যুদ্ধ কে করেছিল? হ্যাঁ, গুড। আচ্ছা, আর কি এসেছিল?
আর অতীত পাখি কবিতা আর লেখককে? সরল দে।
আমার মাসি 9টার সময় আসবে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মোটামুটি পেরেছিস সবই। আচ্ছা, বানানগুলো ঠিক করেছিস তো? চল ঠিক আছে।
মাসি আসবে তারপরে।